আমার ছোট মেয়ের প্রতিভা দেখে আমি অবাক, কী জন্য বললাম সব কিছু ভিডিওতে শেয়ার করা হবে। পাশাপাশি আয়াত বাবা নতুন স্কুলের ড্রেস পেয়ে এবং প্রথম দিন স্কুলে যাওয়া সব কিছু এই ভিডিওতে শেয়ার করা হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে বলি, আমার ছোট মেয়ে হঠাৎ করে বলছে, আম্মু আমি নুডলস তৈরি করতে জানি। আমি বলছি কিভাবে? বলছে হ্যাঁ একদম নুডলস তৈরি করব দোকানের মতো করে, কারণ আমার বাসায় হঠাৎ করে নুডলস শেষ হয়ে গেছিলো, ওদের থেকে নাকি নুডলস খেতে ইচ্ছে করছে, তাই সে কি করছে নুডলস তৈরি করে এখন আমার কাছে নিয়ে আসছে দেখাতে। আমি বলছি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, এগুলা খুব সফট নুডলস, এগুলা এখন নাকি রান্না করবে সে। সবাই মাশাল্লাহ কিন্তু বলতে কিন্তু ভুলবেন না, খুব সুন্দর হয়েছে। এখন সে রান্না করবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে যাই রান্নাঘরে, সে কি করছে এখন। সে সুন্দর করে পেঁয়াজ কেটে নিছে, কাঁচামরিচ কেটে নিছে নুডলস রান্না করার জন্য, পাশাপাশি মশলাগুলো ঠিক করে নিচ্ছে। সে নাকি রান্না করবে, আমাকে বলছে আম্মু তুমি এখান থেকে চলে যাও, ও সে রান্না করে নিয়ে আসবে। আমার ছোট মেয়ের প্রতিভা দেখে আসলে আমি অবাক, কি জন্য জানেন? ও আসলে ছোট থেকে মানে কোনো কিছু দেখলেই মানে করতে চেষ্টা করবে। পড়ালেখার পাশাপাশি ও যদি মোবাইল দেখে, মোবাইলের মধ্যে দেখবে রান্না বান্নার ভিডিও, নাস্তা বানানোর ভিডিও, মানে এগুলাই দেখবে। ও দেখে কি করে এগুলো ট্রাই করতে চেষ্টা করে। ও আরও অনেক কিছু, ও ক্লে দিয়েও অনেক কিছু বানাতে পারে। আমি দেখে দেখে মাশাল্লাহ ওর বলি ছোট থেকে ও আসলে সব কিছু চেষ্টা করে করতে। সবাই মাশাল্লাহ বলবেন, দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আর এদিকে দেখুন আয়াত বাবা নিউ ড্রেস পেয়ে অনেক খুশি, পরে দেখছে ও কেমন লাগতেছে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার বাবাটাকে কেমন লাগছে নিউ লুক, নিউ ড্রেসে। অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের নিউ ড্রেস এটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। এখন আমার বাবাটা স্কুলে নিয়ে যাচ্ছি, নতুন ক্লাসে প্রথম দিন স্কুলে যাচ্ছে আমার বাবাটা। কেমন লাগছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। স্কুলে চলে আসছি ওকে নিয়ে, এখন স্কুলে ঢুকবে সে, সাথে আমি ওর বুক লিস্টটা নিতে হবে। আর সেম ভিডিওটা আমি আমার Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করব, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। যারা এখনও আমার Ayat mom ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।